সম্প্রীতির বার্তা দিতে চন্দ্রকোনার মহেশপুরে ফুটবল প্রতিযোগিতা সম্প্রীতি কাপের আয়োজন। ব্যাপক দর্শকের উৎসাহের মধ্য দিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর হাই স্কুল ফুটবল মাঠে অনুষ্ঠিত হল 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। আয়োজনে মহেশপুর ডাক্তার জাকির হোসেন স্মৃতিসংঘ। বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, শিলদা সহ স্থানীয় বিভিন্ন টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। বুধবার ছিল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা, অর্থাৎ ফাইনাল খেলা। ফাইনাল খেলায় মুখোমুখি হয় ঘাটাল জে স্টার বনাম বর্ধমান সোনারতরী ফুটবল একাডেমি। 2-0 গোলের ব্যবধানে বর্ধমান সোনারতরী ফুটবল একাডেমিকে পরাজিত করে ঘাটাল জে স্টার ক্লাব। ফাইনাল খেলার মঞ্চে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা 2 ব্লকের বিডিও উৎপল পাইক, ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান দয়াল লোহার, উপপ্রধান মনাজুর মোল্লা সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। বিগত কয়েক বছর ধরেই এই খেলা আয়োজিত হয়ে আসছে, নাম দেওয়া হয়েছে সম্প্রীতি কাপ। এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার ফুটবল প্রেমীরা ভিড় জমায়। আয়োজকদের দাবি, এবছর ফাইনাল খেলা দেখতে হাজার দশেক দর্শক সমাগম হয়েছিল। স্থানীয় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বলেন, দেশে বিভিন্ন সময় সাম্প্রদায়িক নিয়ে নানা ঘটনা ঘটছে, এতে দেশজুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। তাই সম্প্রীতির বার্তা দিতেই মহেশপুর ডাক্তার জাকির হোসেন স্মৃতি সংঘ বিগত কয়েক বছরের ন্যায় এবছরও সম্প্রীতি কাপের আয়োজন করা হয়েছিল। আয়োজকরা জানান, দূর দূরান্তের টিম যেমন অংশগ্রহণ করে, তেমনি বিভিন্ন টিমে ভিনদেশি খেলোয়াড়রাও অংশ নেয়। ফুটবল টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ বিশালাকার ট্রফি ও অর্থ। আয়োজকরা জানান, 4,10,000 টাকার এক বিরাট ফুটবল ধামাকা এই সম্প্রীতি কাপ। সেমিফাইনালে অংশ নেওয়া চারটি টিমের মধ্যে যে দুটি টিম পরাজিত হয়েছে, সেই দুটি টিমকে 35,000 টাকা পুরস্কার এবং ট্রফি তুলে দেওয়া হয়। আর ফাইনালে জয়ী টিমকে 2 লক্ষ টাকা ও ট্রফি এবং পরাজিত টিমকে 1,40,000 টাকা ও ট্রফি প্রদান করা হয়। সব মিলিয়ে এই খেলা সর্বাঙ্গীন সুন্দর হয়েছে বলেই দাবি আয়োজকদের।
যে আমরা এত বড় মাপের অনুষ্ঠান করতে পেরেছি, বিগত দিনগুলোতে হয়তো এত বড় অনুষ্ঠান হয়নি, আগামীতে আমরা আরও বড় ধরনের টুর্নামেন্ট করতে পারবো এরকম একটা আশা রাখছি। আর আমরা এই টুর্নামেন্টের নাম দিয়েছি সম্প্রীতি কাপ 2024। কারণ হচ্ছে যে আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য এই কাপটার সম্প্রীতি কাপ নাম দিয়েছি। আর আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মধ্যে যে ফুটবল একটা বজায় ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো, তাই সেই ফুটবলকে ফিরিয়ে আনা, সমস্ত মানুষ একসঙ্গে সৌভ্রাতৃত্ববোধ গড়ে তোলা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ভালো অনুভূতি। 3 দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, মানুষের বিশাল সমাগম, কারণ প্রত্যেকটা খেলাই খুব সুন্দর হয়েছে। প্রত্যেক বছর নেয়, এবছরও নিচ্ছে। আমরা প্রত্যেক বছর আসি মহেশপুরের খেলা ডক্টর জাকির হোসেন স্মৃতিসংঘ ক্লাবে।
এই ক্লাবের নাম অনেক দূর ছড়িয়ে আছে এবং যে প্রতি বছর সমৃদ্ধি কাপ হয় আমাদের, তার মধ্যে আজকের খেলাটাও খুব সুন্দর এবং প্রত্যেক দিনের খেলাও সুন্দর। মানুষ আসছে দূর দূরান্ত থেকে এবং আমরা আনন্দিত হয়েছি খেলা দেখে। খেলা খুব ভালো হচ্ছে, মানুষের ভিড় প্রথম দিন থেকেই খুব ভালো। আজকে আরও বেশি। আমরা জায়গা মানে যা হোক করে ম্যানেজ করে আছি সবাই, কেউ কোনো গণ্ডগোল করছে না, সব যে যার মতো খেলা দেখছে, খুব শান্তিপূর্ণভাবে খেলা হচ্ছে।
আমরা একটা ফুটবল খেলাকে এটা বুঝি, আমরা এটা ভালো জানি যে খেলার মধ্যে কোনো জাত ধর্ম পাত কিছু হয় না। যদি আজকে তাই হতো তাহলে আজকে আমার কি এখানে খেলছে, কারা খেলছে দেখছি, নেপালি ছেলে আছে, নাইজেরিয়ান ছেলে আছে, বাঙালি ছেলে আছে, সমস্ত বিভিন্ন ধর্মীয় ছেলে নিয়ে তারা আজকে ফুটবল খেলছে। আজকে দেখছি সারা ভারতবর্ষে নানা রকমের বিদ্বেষী কথাবার্তার মধ্যে অনেক কিছু ছড়াচ্ছে। আর আমরা চাচ্ছি মহেশপুরের সম্প্রীতি কাপ, আজকে যে কাপটা আছে সম্প্রীতি কাপ, বিভিন্ন জাতের ছেলেরা থাকবে, সেই ছেলেদের মধ্যে দিয়ে নিজেদের মধ্যে হাজার হাজার মানুষের একটা যে মিলন উৎসব, মিলন মেলার মতন যে সম্প্রীতির মেলা, সেই মেলাটাকে মহেশপুরের মাঠে আজকে আমরা অনুষ্ঠিত করেছি।